নমস্কার বন্ধুরা, আমি প্রীতম, আপনারা দেখছেন tech india bangla. তো ধরুন আপনি কোথাও গিয়েছেন আর সেখানে আপনার আধার কার্ডটা খুব আর্জেন্ট প্রয়োজন হলো, আপনি সেখানে কি করবেন? আপনার কাছে তো আধার নাম্বার নেই, আধার নাম্বার আপনার মনে নেই, এটাই হলো আপনার সমস্যা। তো প্যানিক করার দরকার নেই, আজকের ভিডিওটা একবার দেখে নাও, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি কি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনার শুধু নাম ও যে মোবাইল নাম্বারটা সাহায্যে তুমি সেই আধার নাম্বারটা আবার পুনরায় বার করবে এবং সেই আধার নাম্বারের সাহায্যে কিভাবে আধার কার্ডটাকে ডাউনলোড করবেন এবং কোনো সমস্যার কারণে যদি আধার কার্ড ডাউনলোড কীভাবে আধার কার্ডের যে পিডিএফ ফাইলটা রয়েছে সেটাকে ওপেন করবেন। তো সেটার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দিকে দেখতে হবে। যদি স্কিপ করেন তাহলে কিন্তু বহু ইনফরমেশান আপনি মিস করে যাবেন। আর আমার একটা রিকোয়েস্ট রয়েছে, যদি চ্যানেলে যারা যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে এবং ভিডিও শেষে একটা লাইকের বাটনে ক্লিক করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। তো চলুন ভিডিওটাকে শুরু করা যায়। প্রথম স্টেপ ওয়ানটা দেখে নিন কিভাবে আধার নাম্বার আপনি উদ্ধার করবেন।
তো এর জন্য কি করবে, প্রথমে যে আমাদের মোবাইল ফোনে ক্রোম ব্রাউজারটা রয়েছে এটাকে ওপেন করে নেবে। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পরে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে সার্চ করে নেবে আধার। তো আশা করি এই সার্চটা সবাই করতে পারবে। তো আমি এখানে আধার সার্চ করে নিচ্ছি। এখানে আধার সার্চ করার পরে আমাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটা রয়েছে এর উপরে কিন্তু আমাদের দিকে ক্লিক করতে হবে। তো এই দেখো আমাদের প্রথম ওয়েবসাইট, এর উপরে আমরা ক্লিক করছি। তো এর উপরে ক্লিক করার পরে আমাদের দিকে কিন্তু মোবাইল নাম্বার সরি ভাষা সিলেক্ট করতে বলছে। তো ভাষাটা আমরা কিন্তু সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো আমরা ভাষাটা সিলেক্ট করে নিয়েছি। তো ভাষা সিলেক্ট করা হয়ে গেলে আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। তো এই যে রয়েছে আধার সার্ভিস, এর উপরে কিন্তু আমরা ক্লিক করব। এই আধার সার্ভিস এর উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আরেকটু স্ক্রল ডাউন করবো, যে রিট্রিভ আধার বা retrieve lost or forget U I D E I D, তো এর উপরে ক্লিক করব। এরপরে কন্টিনিউ ইন ওয়েব। দেখো একটা জিনিস কি মুখস্থ করার চেষ্টা করো না, বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু তুমি আজকে কেন কখনোই প্রবলেম হবে না। তো ওকে, তো এখানে কিন্তু তোমার আধার কার্ডের যে নামটা রয়েছে সেটা সব কিন্তু মিলিয়ে মিলিয়ে এখানে কিন্তু তোমার নামটা দেবে। এরপরে এখানে কিন্তু ডেট অফ বার্থটা দেবে।
এখানে মোবাইল নাম্বারটা দেবে, রেজিস্টার মোবাইল নাম্বারটা যেটা আধারের সাথে আছে। এখানে এবার তুমি অথবা ইমেল অ্যাড্রেস দিতে পারো রেজিস্টার। ওকে, তো বোঝার চেষ্টা করো, পুরো ক্লিয়ারলি বুঝবে। এখানে এবার আমার আধার নাম, আমার আমার ডিটেলসগুলো আমি ফিল করে নিচ্ছি। তো আমি আমারটা ফিল করে নিচ্ছি। ধৈর্য ধরে ভিডিও দেখবে তোমরা। এরপরে কিন্তু ডেটটা সিলেক্ট করতে হবে, আমি যে বলে দিচ্ছি। তো এখানে যে সালটা রয়েছে না, এই সালের উপরে ক্লিক করবে। সালের উপরে ক্লিক করলে তোমাদের কাছে যত সাল রয়েছে সব চলে আসবে। তো তুমি তোমার এখানে জন্মসালটা সিলেক্ট করে নেবে। তো আশা করি সিলেক্ট করতে সবাই জানে। তো আমি আমারটা সিলেক্ট করে নিচ্ছি। আচ্ছা না, তবুও যারা জানে না তাদের জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এই যে দুটো ধারে যে রয়েছে না, এটা এদিকে একবার ক্লিক করলে ক্যালেন্ডার এদিকে যাবে, ওদিকে একবার ক্লিক করলে ওদিকে যাবে। আর এই যে এরিয়ার মধ্যে একটা ডেট সিলেক্ট করে নেবেন, এর এটা হলেই হবে। তো আমার ডিটেলস আমার ফিল হয়ে গেছে। আমি এবার স্ক্রল ডাউন করে নিচ্ছি। স্ক্রল ডাউন করে নেওয়ার পরে এবার আমি কিন্তু এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটাও ফিল হয়ে এসছে, মোবাইল নাম্বারটা আমার ফিল হয়ে গেছে। এরপর এই যে এখানে যে ক্যাপচাটা রয়েছে না, এই ক্যাপচাটাকে সেম টু সেম কিন্তু আমাদের দিকে নিচে ফিল করতে হবে। ক্যাপচাটা দিয়ে আপনাকে ভেরিফাই করা হচ্ছে, তো সেই জন্য ক্যাপচাটা কিন্তু পুরো সুন্দরভাবে পরিষ্কারভাবে এখানে ফিল করবেন। তো ক্যাপচাটা এখানে ফিল হয়ে যাওয়ার পরে কখনো কখনো সমস্যা হতে পারে, তো একবার মোবাইল নাম্বার ওখানে একবার আঙুলটা দিয়ে ক্লিক করে দিবে, সবুজ হয়ে যাবে। ওকে, তো এরপরে যে সেন্ড ওটিপি এর উপরে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপির উপরে ক্লিক করলে যে তোমার আধার কার্ডের যে সাথে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা রয়েছে যেটা তুমি দিয়েছো, তাতে কিন্তু একটা ওটিপি যাবে। আর সেই ওটিপিটা কিন্তু তুমি সাবমিট করলে,
এটা দেখতে পেলে এভাবে এই যে ওটিপিটা সাবমিট করে দেওয়ার পরে তোমার যে মোবাইল নাম্বার, রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু আধারের তরফ থেকে ওই যে আপনার আধার নাম্বারটা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। এবার সেই আধার নাম্বারটাকেই কাজে লাগিয়ে তোমাকে আধার ডাউনলোড করতে হবে। চলুন সেই প্রসেসটা আপনাদের দিকে দেখিয়ে দিই একবার, যে আধার কার্ডটা ওই নাম্বারটার সাহায্যে কীভাবে ডাউনলোড করবেন। চলুন প্রথম মোবাইলের স্ক্রিনে যাই।
তো আবারও কিন্তু আমাদেরকে সেম প্রসেস ফলো করতে হবে। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করার পরে আমাদের দিকে আবারও কিন্তু এখানে আধার সার্চ করতে হবে। তো আমি এখানে আধার সার্চ করে নিচ্ছি।
তো আমার যেহেতু সার্চ করা আছে আমি সেটার উপরে ক্লিক করে নিচ্ছি। তো এখানে আধার সার্চ করার পরে কিন্তু আমাদের সামনে এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটটার উপরে কিন্তু আমাদের ক্লিক করতে হবে, অথবা এখানে ডাউনলোড আধারটার উপর ক্লিক করতে হবে। চলুন আমি এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটটার উপর ক্লিক করছি। তো এই ওয়েবসাইটটার উপর ক্লিক করার পরে আমাদের দিকে আবারও কিন্তু প্রথমবারের মতো ভাষা চুজ করতে বলবে। তো আমি এখানে আমার ভাষাটা চুজ করে নিচ্ছি। ভাষাটা চুজ করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, একটু ওয়েট করতে হবে। এরপরে এই যে নিচে রয়েছে গেট আধার, এই অপশনটার আন্ডারে আরেকটা অপশন রয়েছে ডাউনলোড আধার। এই গেট আধার এর আন্ডারে ডাউনলোড আধার, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার উপরে ক্লিক করার পরে এই যে কন্টিনিউ ইন ওয়েব, সেই প্রথমবারের মতো আবারও কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। এখানে তোমার আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। দেখুন বোঝার চেষ্টা করুন, পড়াল একটু পড়তে তো জানেন, তো পড়ে নেবেন, তো এতে সুবিধা হবে আপনাদের। তো এখানে আধার নাম্বারটা দেবে এবং এখানে ক্যাপচাটা সেম টু সেম এখানে ফিল করবে। ক্যাপচাটা সেম টু সেম এখানে ফিল করার পরে সেন্ড ওটিপির উপর ক্লিক করবেন। তো আমি এখানে আমার আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার ক্যাপচাটাও সেম টু সেম ফিল করে দিচ্ছি। দেখুন আমি যে বলেছিলাম না যে মাঝে মধ্যে এটা সমস্যা হতে পারে, তো একবার আধার নাম্বার ওখানটাতে আমি আঙুলটা ঠেকিয়ে দেবো, দেখবে এক্ষুনি সবুজ হয়ে যাবে। ওই ঠেকিয়ে দিলাম, দেখুন সবুজ হয়ে গেল। তো এই প্রবলেমটা এটাই সলিউশন। ওকে, তো সেন্ড ওটিপির উপর ক্লিক করলে ওটি যাবে। এবার আপনাদের দিকে যদি আপনি এরকম যদি মার্কস বা আপনি চাইছেন নাম্বারটা এক্স এক্স থাকুক, বাইরে কিছুটা খালি শেষে চারটে ডিজিট থাকুক, তো মানে মার্কস আধারের উপর ক্লিক করবেন। তো আমি যেহেতু আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি তাই মার্কস আধারের উপরে ক্লিক করছি, তো না হলে ক্লিক করার দরকার নেই। এরপর ভেরিফাই অ্যান্ড ডাউনলোডের উপর ক্লিক করবেন ওটিপিটা আসার পরে। তো ভেরিফাই অ্যান্ড ডাউনলোডের উপর ক্লিক করলে কিন্তু আমাদের আধার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। কিন্তু এখানে একটা জিনিস রয়েছে যে আপনার আধারটা কিন্তু লক করা থাকবে, এর জন্য আমি কেটে দিচ্ছি। তো এখানে একটা জিনিস ধরুন এখানে এইসব পুরো অক্ষয় কুমার, আপনার আকাশ কুমার, তো এরকম রয়েছে। তো আকাশের যে প্রথম যে লেখার যে প্রথম যে চারটে অক্ষর রয়েছে সেটা কিন্তু বড় হাতে ক্যাপিটালে থাকতে হবে, আর তার জন্ম সালটা কিন্তু শেষে বসাতে হবে। ধরুন আমার নাম প্রীতম, আমার জন্মসাল দু হাজার, ওকে। তো আমার প্রীতমের পি আর আই টি এটা বড় হাতের হবে, দিয়ে কিন্তু আমার জন্মসালটা দু হাজার বসে আমি কিন্তু ওপেন করবো, ওকে। তো এরকমভাবে আপনারটাও দেখে নেবেন যে আপনার নাম যদি রাজ রাজা হয় তো প্রথম রাজা দিয়ে দেবেন, দিয়ে আপনার ই, ওকে। কোনো স্পেস হবে না, কোনো কিছু হবে না। চলুন আমি কিন্তু আমার ওপেন করে নিচ্ছি। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছি কিভাবে ফিল করছি। তো এভাবে ফিল করার পরে এই যে আমার আধার কিন্তু তোমাদের সামনে একদম চলে এসেছে ক্লিয়ারলি। তো এভাবে কিন্তু খুব সহজেই তুমি তোমার যে মোবাইল নাম্বার আর ইয়ে জন্ম তারিখের সাহায্যে আধার কার্ড ডাউনলোড করতে পারবে।
আশা করি ভিডিওটা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এরপরেও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রবলেম হয়, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এতে আমি আবারও আপনাদের দিকে বোঝানোর চেষ্টা করব। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি কিন্তু সেটাকে সংশোধন করার চেষ্টা করব। আর চ্যানেলে যদি যারা নতুন প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন না, পয়সা তো লাগে না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, এতে আমার ভিডিও করার আগ্রহ অনেক গুণ বেড়ে যায়।